আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শবে কদরের রোজা রমজান রামাদান মোবারক। তো আমি এটা প্রায় 4-5 মাস হয় আমি টাকা কিছু জমিয়েছি আজকে শবে কদর রাত্রে আমি দেওয়ার জন্য। তো যার মানে একজনকেই দিব, তা যার কিসমতে আছে তাকেই দিব। আর এটা বিসমিল্লাহ করে বাংলাম, যা ওই আছে তার ভাগ্যে তাকেই দিব, মানে একজনকে দিব। আর ওই একজনের ভাগ্যে যে টাকাটাই হবে, আশা করি এই টাকাটা দিয়ে উনি ঈদের দিন সেমাই, চিনি, দুধ কিনে খেতে পারবে, আশা করি, যে টাকাটা আমার এখানে হয়েছে। বিসমিল্লাহ, প্রথম বড় টাকাটাই ধরলাম, 200 টাকা নোটটা। তবে আশা করি, মানে আমরা একসাথে হয়তো কয়েকজনকে দিতে হয়। আমাদের এখানে দুইজন কেয়ারটেক আছে, কেয়ারটেক আছে, তো রাত্রে একজন থাকে আর হলো দিনে একজন থাকে। তো যে কোনো একজনকে আমি দিয়ে দিব, দুইজনকেই দিব, কিন্তু এই ব্যাংকের টাকা, জমানো টাকাটা আমি একজনকে দিয়ে দিব, আর অন্যজনকে আমি দিনে যে মানে কাজ করে আমাদের কেয়ারটেক, মানে ফ্ল্যাট পাহারা দেয় আর কি, ওনাদেরকে আমি মানে অন্য টাকা দিব, আর এটা শুধু একজনকে দিয়ে দিব। তো এইভাবে কিন্তু কিছু কিছু টাকা জমিয়ে আপনি চাইলে একজনকে দিতে পারেন রোজার সময়, কারণ তার দুধ, চিনি, সেমাই কিনা হয়ে যাবে এই টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয়। তো এই যে এখানে বাংতি পয়সাও আছে, আমি বাইরের থেকে যখন টুকিটাকি কেনাকাটা করে এসেছি, যখন এই পয়সাগুলি আমার ব্যাগে ছিল আর আমি এগুলি মানে ব্যাংকে ফেলে দিচ্ছি। তবে এক বছর সবাই চেষ্টা করবেন, মানে জানুয়ারি মাসের থেকে, প্রথম বছর থেকে করলে ভালো হয়। এখন আমি <laughs> মাত্র মনে হয় 4-5 মাস কি 6 মাস হবে এরকম মানে জমিয়েছি, মানে 4-5 মাসে হবে। আমি কিছুদিন আগে ইউটিউবে ভিডিও দিয়েছিলাম যে এই ব্যাংকে আমি টাকা জমাবো আর রোজার সময় দিয়ে দিব। তো আমার সাধ্যের মধ্যে আমি যা জমিয়েছি, এই যে এগুলি গুনতে গুনতে অনেক লং ভিডিও হয়ে যাবে, যা ওই হবে আমি একজনকে দিয়ে দেব, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের ইফতার নেহারি দিয়ে, গরম গরম ধোঁয়া ওঠা নেহারি দিয়ে আর পরোটা দিয়ে খাবো আল্লাহ চাইলে। সাথে আছে বাদামের শরবত। এই কাচ্চি ভাইয়ের বাদামের শরবতটা আমার ভীষণ পছন্দ, কি বলবো। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আজকে ইফতার ভাজা পোড়া বা অন্য কিছু দিয়ে খাবো না, তো আজকে ইফতার করে নিচ্ছি। আজকে শুক্রবার যেহেতু পোলাও রান্না করেছি আর মুরগি রান্না করেছি। এই যে মুরগি, একটু কালার আসতেছে না, আমার মোবাইলে একটু সমস্যা হয়েছে, কালার আসতেছে না। যাই হোক, তো মুরগির মাংস দিয়ে আলহামদুলিল্লাহ আর ইফতার করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।